পাঁচ আগস্ট শেখ হাসিনার সরকার পতনের পর Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে নতুন চমক। বর্তমান পরিস্থিতিতে বিশেষভাবে আলোচনায় উঠে এসেছে রেলপথের বিতর্কিত ঠিকাদার শাহ আলমের নাম। তিনি ছিলেন আওয়ামী লীগের শাসনামলে রেলমন্ত্রী নুরুল ইসলাম সুজনের ঘনিষ্ঠ সহযোগী, যার ফলে রেলপথে বিভিন্ন নিয়ন্ত্রণ তিনি নিজের হাতে নিয়েছিলেন। তবে সরকারের পতনের পর শাহ আলমের অবস্থানেও বদল ঘটেছে। রেলপথের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, শাহ আলমের রাজনৈতিক অঙ্গনে পরিবর্তন নতুন করে বিতর্ক সৃষ্টি করছে। কিছুদিন আগে গুলশানে বিএনপির নেতা এবং সাবেক রেলমন্ত্রী সালাউদ্দিন আহমেদের সঙ্গে তোলা শাহ আলমের ছবি নতুন বিতর্কের জন্ম দিয়েছে। গুঞ্জন রয়েছে যে আওয়ামী লীগের সরকারের পতনের পর শাহ আলম বিএনপির নেতাদের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন। চার বছর আগে লিজের সময়সীমা শেষ হয়ে গেল, এখন পর্যন্ত তিনটি আন্তনগর ট্রেনে নিম্নমানের খাবার পরিবেশন করে হাতিয়ে নিচ্ছেন কোটি কোটি টাকা। অন্যদিকে পূর্বাঞ্চল রেলের জমি লিজ নেয়াই তার প্রধান নেশা। রেলে যা চান তাই পান শাহ আলম। কখনো স্ত্রী ইয়াসমিন আলমের নামে রেলের জায়গা ও দোকানপাট কৌশলে ভাড়া ও টেন্ডারের নামে হাতিয়ে নেন। এরপর রেলের জায়গায় স্থায়ীভাবে গেড়ে বসেন। রেলের জমি দখলে রাখতে প্রয়োজনে আদালতে মামলা ঠুকে দেন। অনুসন্ধানে বেরিয়ে আসে সিআরবি সাত রাস্তার মোড়ে স্ত্রীর নামে পাঁচশো থেকে ছয়শো বর্গফুট জমি লিজ নিয়ে গড়ে তুলেছেন তাসফিয়া গার্ডেন নামে একটি রেস্টুরেন্ট, যা কিনা তৃতীয় আরেকজনকে ভাড়াও দিয়েছেন। সেই সাথে আইস ফ্যাক্টরি রোড এলাকায় রেলের জমিতে গড়ে তুলেছেন স্বপ্নীল গ্রামার স্কুল, যার নাম তিন বছর আগে পরিবর্তন হয়ে গেলেও বর্তমানে সেই জায়গায় গড়ে তুলেছেন চারটি প্রাইভেট মাদ্রাসা। এই সকল কিছুর ব্যাপারে জানতে তাকে ফোন দেওয়া হলেও তিনি প্রতিবার তা এড়িয়ে যান। নুরুল ইসলাম সুজনের সঙ্গে পূর্ণ ছবি এবং সালাউদ্দিন আহমেদের সাথে সাম্প্রতিক ছবির মাধ্যমে শাহ আলমের অবস্থান বদলের ইঙ্গিত পাওয়া যাচ্ছে। বিভিন্ন সূত্রে জানা গেছে, এখন তিনি নতুন সরকারের অধীনে রেলপথের নিয়ন্ত্রণ ফিরে আনার জন্য নানা কৌশল গ্রহণ করছেন। Kaim Kabir, Buzz Unfoldnews, Chittagong.